নমস্কার। নিউরো ট্রান্সমিটার নিউরো ট্রান্সমিটার আমাদের শরীরের একটা মজার জিনিস। আমরা খাই দাই যাই করি, মজার জিনিস হচ্ছে এগুলো কিন্তু বাইরে থেকে পাওয়া যায় না, শরীর বানায়। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে মস্তিষ্ক কোনো কোনো অর্গ্যান এটা বানাতে আমাদের হেল্প করে, কিন্তু বেশিরভাগটাই তৈরি হয় আমাদের গাট ফাংশনে, অর্থাৎ ইন্টেস্টাইনের ভেতরে। এবং ইন্টেস্টাইনের ভেতরে কীভাবে তৈরি হয়? আমাদের কিছু বন্ধু ব্যাকটেরিয়া, যাকে আমরা বলি প্রোবায়োটিক, আমাদের ইন্টেস্টাইনে অবস্থান করে, তাদের সাহায্যে কিছু নিউরোট্রান্সমিটারের প্রোডাকশন হয়। নাম শুনে থাকবেন, serotonin, dopamine, GABA, glutamate, oxytocin, এরকম আরও অনেক কিছু আছে। তো এই জিনিসগুলো এগুলো তৈরি হয় আমাদের গাট সিস্টেমের ভেতরে, অর্থাৎ গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ট্র্যাকে। আমরা মনে করি সুস্থ থাকার জন্য খাওয়া খুব জরুরি। হ্যাঁ, অবশ্যই খাওয়া তো জরুরি নিশ্চয়ই, না খেলে আমাদের সিস্টেম চলবে কী করে? কিন্তু কি খাওয়া জরুরি, সিস্টেম থাক ঠিক রাখতে গেলে কি খেতে হবে আমাদের, আমাদের সেই জ্ঞানটা নেই, কেউ শেখায় না। আমাদের ইনডাইজেশন হচ্ছে, কনস্টিপেশন হচ্ছে, তার জন্য গাট হেলথ দায়ী। আমাদের নিউরোলজিক্যাল ডিসঅর্ডার হচ্ছে, তার জন্য গাট হেলথ দায়ী। আমাদের অটো ইমিউন ডিজিজ হচ্ছে, তার জন্য গাট হেলথ দায়ী। আমাদের বোন ফাংশনে মানে হাড়ের কোনো সমস্যা হচ্ছে, সেক্ষেত্রেও গাট হেলথ দায়ী। প্রায় আপনি যত রোগের নাম জানেন সমস্ত রোগের মূলে কিন্তু গাট হেলথ। গাট হেলথ তখনই ঠিক থাকবে যখন আপনার শরীরে প্রোবায়োটিকের সংখ্যা সঠিক পরিমাণে থাকবে। কিন্তু আজকের বর্তমান সমাজ ব্যবস্থায় অত্যাধিক অ্যান্টিবায়োটিক খাওয়া এবং প্রিজারভেটিভওয়ালা food, fast food, junk food এবং বিভিন্ন ধরনের প্রসেস ফুড, যেগুলো আমরা ইচ্ছাবশত বা অনিচ্ছাবশত জেনে বা না জেনে খাই। যেমন বলি, আপনি মাছ খাচ্ছেন, মাছটাকে শুনেছেন সামুদ্রিক মাছে প্রচুর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, খেলে শরীর ভালো থাকে, আপনি খাচ্ছেন, কিন্তু তাতে ফরমালিন দেয়া আছে।
মাছের উপকার তো পাবেনই না, উল্টে ফরমালিন শরীরে গিয়ে কী করবে, আপনার গাট হেলথের সর্বনাশ করবে। যে কোনো প্যাকেটবন্দি খাবার, তাতে যে প্রিজারভেটিভ থাকে সেটা আমাদের গাট হেলথের মহাশত্রু। যে কোনো প্রসেস ফুড, যে কোনো জাঙ্ক ফুড বা ফাস্ট ফুড, তাতে যে যে টেস্ট বাড়ানোর জন্য যে যে কেমিক্যালগুলো ব্যবহার করা হয়, যার জন্যে আপনি খুব ভালো লাগে, কোনো রেস্টুরেন্টের খাবারই আপনার খারাপ লাগে না, কারণ তাতে এমন কিছু কেমিক্যাল ব্যবহার করা হয় রং, গন্ধ, স্বাদ তিনটেই বাড়ানোর জন্যে, যে কেমিক্যালগুলো আমাদের শরীরে গিয়ে গাট হেলথের সর্বনাশ করে। আচ্ছা, গাট হেলথ গাট হেলথ বলছি, যারা আগের ভিডিও দেখেননি তারা একটু বুঝে নিন গাট হেলথ কী। অ্যাকচুয়ালি আমাদের ইন্টেস্টাইনে লাস্ট পার্টে কোলন যাকে বলা হয়, সেই কোলনে আমাদের কিছু সহকারী জীবাণু থাকে যারা আমাদের বন্ধু, কখনোই আমাদের শত্রু নয় তারা। কিন্তু যদি তাদের সংখ্যা কোনোভাবে কমে যায় তাহলে কিন্তু শত্রুর সংখ্যা বেড়ে যায়। আমাদের বিজ্ঞানের মত অনুযায়ী, বিজ্ঞান রিসার্চ করে দেখেছে, আমাদের শরীরের টোটাল ওজনের এইটটি পারসেন্ট হচ্ছে বিভিন্ন পরজীবী আমাদের শরীরে বাস করে। আমাদের স্কিনেই বলুন, আমাদের মুখের ভেতরে বলুন, ইন্টেস্টিনাল ট্র্যাকে বলুন, ইউরিন ইউরিনারি ট্র্যাকে বলুন, যেখানে বলুন, কারণ তারা ছাড়া আমরা বাঁচতে পারবো না। ভেবে নেবেন আপনার ওজনের এইটটি পারসেন্ট তারা, তাহলে তাদের সংখ্যাটা ভাবুন। আমরা তাদেরকে মারার জন্যে স্যানিটাইজার, অ্যান্টিবায়োটিক বিভিন্ন রকম ইউজ করছি, কিন্তু আমরা ভুল করছি যে তারা না থাকলে আমরা বাঁচতে পারবো না। এটা আজকের যুগের সবচেয়ে তাৎক্ষণিক এবং আধুনিক রিসার্চ। প্রোবায়োটিক এবং প্রিবায়োটিক নিশ্চয়ই নামটা শুনেছেন। তা প্রোবায়োটিক যারা আমাদের শরীরে থাকে, আর প্রিবায়োটিক হচ্ছে তারা যেটা খায়। তাহলে আমাদের সবার প্রথম যে কোনো রোগকে সুস্থ রাখ থেকে, যে কোনো রোগ থেকে আমাদের যদি সুস্থ থাকতে হয় তাহলে আমাদের প্রোবায়োটিকের দিকে খেয়াল রাখতে হবে, গাট হেলথ যেন সুস্থ থাকে। এবং মজার ব্যাপার, এই গাট হেলথকে সুস্থ রাখার আমাদের কিছু ঘরোয়া পদ্ধতি আছে, বহু বছর বছর ধরে চলে আসছে, মানে সেই পৌরাণিক যুগ থেকে এগুলো চলে আসছে, কিন্তু সেগুলো আমরা ফলো করি না, মানার বা জানার চেষ্টা করি না। যেমন আমার চ্যানেলে প্রোবায়োটিক প্রিবায়োটিক সম্বন্ধে বলতে গিয়ে সাওয়ার ক্রাউটের কথা বলেছিলাম। সাওয়ার ক্রাউট এমন একটা প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার যে আপনার গাট হেলথকে সুস্থ করে। যদি কেউ সাওয়ার ক্রাউট বানিয়ে বানানোর পদ্ধতিও আপলোড করা আছে।
যদি কেউ সাওয়ারক্রাউট বানিয়ে খেয়ে থাকেন তাহলে বলবেন তাদের কনস্টিপেশনে কতটা উন্নতি হয়েছে, গ্যাস অম্বল কতটা কমেছে, স্কিন ডেভেলপ করবে, চুল ডেভেলপ করবে। যাদের চুল ঝরে যাচ্ছে, গাট হেলথকে সুস্থ করুন, চুল ঝরা বন্ধ হয়ে যাবে, মাথার খুশকি কমে যাবে। এইসব সিস্টেমগুলো যখনই ঠিক হবে অটোমেটিক ওভারঅল হেলথ ভালো হবে। আজকে এই গাট হেলথকে সুস্থ রাখার আর একটা সহজ রেসিপি নিয়ে এসেছি, যেটা আপনি কাউকে কোনো পয়সা দিতে হবে না, আপনি ঘরে বসেই বানাতে পারবেন। যেমন সাওয়ারক্রাউটটা আপনি ঘরে বসেই বানাতে পারবেন এবং তার পদ্ধতিও আমি আপনাদের বলে দিয়েছি খুব সহজ বাংলায়। আপনারা করে নেবেন, করে নিয়ে খেয়ে দেখবেন তার বেনিফিট কী। আর আজকে আমি বলবো কাঞ্জি। কাঞ্জি কেউ কেউ কঞ্জি বলে, কিন্তু কাঞ্জি নামটাই বেশি প্রচলিত। তো এই কাঞ্জি কী জিনিস? কিচ্ছু না, এটা একটা ফার্মেন্টেড ড্রিঙ্কস। কাঞ্জি সম্বন্ধে তার ইতিহাস যদি বলতে হয়, কাঞ্জি উৎপত্তি স্থান যতদূর সম্ভব, মানে এটা পৌরাণিক যুগ থেকে চলে আসছে, কিন্তু সঠিক উৎপত্তি স্থান এখনও পর্যন্ত বলা যায় না। তবুও বেশিরভাগ ক্ষেত্রেই জানা গেছে যেটা, সেটা উত্তরপ্রদেশ, উত্তর ভারত এবং পাঞ্জাব, এই তিনটে অঞ্চলে এর প্রথম আবিষ্কার হয়েছিল। উৎপত্তিকাল কিন্তু প্রাচীনকাল থেকেই, সঠিক উৎপত্তিকালও জানা যায়নি এর, প্রাচীনকাল থেকে বহু মানুষ এই কাঞ্জি প্রয়োগ করে আসছে। কাঞ্জি কিন্তু বিভিন্নভাবে বানানো যায়, গম দিয়ে বানানো যায়, চাল দিয়ে বানানো যায়, বিভিন্ন মশলা প্রয়োগ করে বানানো যায়। কিন্তু সবচেয়ে স্বাস্থ্যসম্মত এবং পরবর্তী ক্ষেত্রে আধুনিক বিজ্ঞান রিসার্চ করেছে, এর উপরে রিসার্চ করে যেটা পেয়েছে সেটা হচ্ছে ব্ল্যাক গাজর, কালো গাজর। কালো গাজরের কাঞ্জি হচ্ছে সবচেয়ে বেশি স্বাস্থ্যকর। মজার ব্যাপার, আমাদের পশ্চিমবঙ্গে কালো গাজর রেয়ারলি পাওয়া যায়, পাওয়া যায় না বললেই চলে। তাহলে কালো গাজর না পেলে আমরা খাবো কী করে? তার জন্য অল্টারনেটিভ আছে, সেটা হচ্ছে বিটরুট। বিট লাল লাল হয়, বিট এবং গাজর, বিট আর গাজর দিয়ে কাঞ্জি বানান। প্রতিদিন অন্তত পক্ষে দিনে দুবার হাফ গ্লাস করে কাঞ্জির জুস খান, সাত দিন খান, দেখুন কি বেনিফিট পাবেন। আপনার ডাইজেশন ইমপ্রুভ করবে সবার প্রথম, আপনার সকালবেলা পেট পরিষ্কার হবে। কারণ আপনি যতক্ষণ পর্যন্ত প্রোবায়োটিক ব্যালেন্স না করবেন আপনার ডাইজেশন ঠিক হতেই পারে না। আপনি মেডিসিন দিয়ে পা গেলাম পরিষ্কার করেছেন, এটা তো সমস্যা মিটল না। ন্যাচারালি করুন, যে আপনার শরীরে প্রোবায়োটিক যাবে সেই প্রোবায়োটিককে সুস্থ রাখতে আপনাকে ফাইবার দিতে হবে। কেন ফাইবার অ্যাকচুয়ালি প্রোবায়োটিকের খাবার, ফাইবার আমাদের খাবার না। ডাক্তাররা বলে থাকে দেখবেন ফাইবার খান, বেশি করে ফাইবার রিচ ফুড খান, হোলসাম ফুড খান, অর্থাৎ যে কোনো সবজি, ফল, গ্রেনস যা বলুন তার খোসা শুদ্ধ খান, অর্থাৎ চাল খেলেও আনপালিশ খান, গম খোসা শুদ্ধ খান। কারণ হচ্ছে ফাইবারটা আমাদের শরীরের দরকার। অ্যাকচুয়ালি ফাইবার আমাদের শরীর ব্যবহার করতেই পারে না যদি আমাদের শরীরে প্রোবায়োটিক বা জীবাণুর বা সহকারী জীবাণুর সংখ্যা যদি না থাকে বা কম থাকে। মজার ব্যাপার হচ্ছে যখনই আপনি কোনো সমস্যায় ভুগছেন জানবেন আপনার শরীরে প্রোবায়োটিকের পার্সেন্টেজ যে কোনোভাবে কমেছে। যে কোনো রোগ হোক, আপনি যে রোগের নাম জানেন বা যে রোগে ভুগছেন আপনি জানবেন যে আপনার ইমিউনিটি কমেছে। আর ইমিউনিটিকে বুস্ট করার সবচেয়ে মাস্টার লোক হচ্ছে এই গাট হেলথ। আর গাট হেলথ সুস্থ থাকে আপনার শরীরে যদি প্রোবায়োটিকের ব্যালেন্স ঠিক থাকে। তা সেই প্রোবায়োটিকের সম্বন্ধে বলতে গেলে সারা দিন বলতে হয়, এ শেষ হবে না। আমি প্রোবায়োটিকের ব্যালেন্সের জন্য আজকে কাঞ্জির রেসিপি আপনাদের বলবো, কাঞ্জি কিভাবে বানাবেন রেসিপি বলবো। আমি আমার জন্যে কাঞ্জি বানিয়েছি, সেটা দেখাবো আপনাদের যে আমি এটা ব্যবহার করি, আমি এটা ইউজ করি। আজকেই কাঞ্জিটা ফার্মেন্ট হতে দিয়েছি, তা আমার হঠাৎ মনে হলো তাহলে কাঞ্জিটাও আপনাদের জানানো দরকার। কাঞ্জি জিনিসটা কিচ্ছু না, ফার্মেন্টেড ফুড, পচা খাবার। দেখুন এই হচ্ছে আমার কাঞ্জি, এই হচ্ছে আমার কাঞ্জি। খুব মজার জিনিস, খুব টেস্টফুল জিনিস। আমি এর রেসিপিটা আপনাদের বলবো, কিভাবে বানাতে হয় বলবো, আপনারা নিজেরা সেভাবে ঘরে বানান। এবং হেভি টেস্টফুল একটা পানীয়। ঋষি ঋষিরা যুগ যুগ বছর বা দিন বছর আগের থেকে এটা ব্যবহার করে আসছেন, কিন্তু আজকে সমাজে প্রচলন নেই কেন? আপনি বলবেন কেউ তো বলে না। প্রথম কথা, আপনি ইউটিউবে যদি সার্চ করেন কাঞ্জি বলে, আপনি অন্তত এক হাজার ভিডিও দেখতে পাবেন কাঞ্জির উপকারিতা। আপনি নাম জানতেন না, তাই আপনাকে কেউ কাঞ্জির কথা বলেনি। সাওয়ার ক্রাউট ইউটিউবে খুঁজবেন, সাওয়ার ক্রাউটের এক হাজার ভিডিও পাবেন, তার উপকারিতাও দেখতে পাবেন। শুধু আমি বলছি তা না, কিন্তু আপনাকে কেউ বাংলায় এভাবে বলেনি, তাই আপনি জানতেন না। তো কাঞ্জিও ঠিক তাই, কাঞ্জি বানানোটা কোনো পয়সা লাগে না, ঘরে প্রত্যেকে খুব সহজে বানাতে পারে, খুব সহজ পদ্ধতি। কিন্তু এতে বিজনেস হয় না বলে এর প্রচার নেই।
আসল জিনিসটা আপনি বুঝে নিন যে যেহেতু এই সাওয়ারক্রাউট বলুন, কাঞ্জি বলুন, এগুলোতে বিজনেস হয় না, যার জন্যে এগুলোর প্রচার হয় না। প্রচার সেই জিনিসেরই হয় যেটা প্রচার করলে আমার কিছু ইনকাম হবে, তাছাড়া কখনো কোনো জিনিসের প্রচার হয় না। যার জন্যেই আজ সমাজ ধ্বংসের পথে যাচ্ছে, ভালো জিনিসের প্রচার নেই। যত ফেক জিনিস, যত ক্ষতিকারক জিনিস, সেইগুলোর প্রচার প্রতিনিয়ত চলছে কোটি কোটি টাকা ব্যয় করে। আপনি ভাববেন যে কোনো প্রচার নেই মানে এটা নয়, এটাও কিন্তু নয়। আবার প্রচার দেখছি মানে সেটাই ঠিক, এটাও নয়। আপনি নিজেই যাচাই করুন। আসছি কাঞ্জির প্রিপারেশন। কাঞ্জি বানাতে গেলে লাগবে, দয়া করে লিখে নিতে পারেন, কাঞ্জি বানাতে গেলে লাগবে দুটি মাঝারি সাইজের বিট, দুটি মাঝারি সাইজের বিট, গোটা তিন বা চার মাঝারি সাইজের গাজর, বেশি দরকার নেই, একটি আমলকি, কাঁচা আমলকি একটা, আর মোটামুটি চা চামচের ভর্তি ভর্তি দু চামচ সন্ধব লবণ, অবশ্যই সাদা লবণ নয়, সন্ধব লবণ, আর দু চামচ বিট নুন, ব্ল্যাক সল্ট যাকে বলে, অবশ্যই পাউডার করে নেবেন। তাহলে এই যে চার চামচ লবণ দিলেন, আপনি আপনার স্বাদ অনুযায়ী এর চেয়ে বেশি দিতে পারেন, লবণ বেশি দিলে ক্ষতি কিছু নাই, কিন্তু খুব বেশি লবণ দেওয়ার দরকার নেই। এই চার চামচ লবণেই এই ধরনের কাঁচের জার, আমি যে কাঁচের জারটা দেখালাম সেই কাঁচের জারের জন্য যথেষ্ট। তাতে দেবেন দু চামচ গোলমরিচ, গোটা গোলমরিচ গুঁড়ো করে দেবেন, আর দেবেন সিকি চামচ হিং, সিম্পল হিং গুঁড়ো করে দেবেন। তাহলে হিং, গোলমরিচ, সন্দব লবণ, বিট লবণ, বিট আর গাজর। আর একটা জিনিস কাঞ্জি বানাতে মেন, সেটা হচ্ছে রাই বা সর্ষে যাকে বলেন, বড় কালো যে রাইগুলো বাজারে বিক্রি হয় সেটাও চলবে, অথবা সাদা সর্ষে তাও চলবে, বা কালো সর্ষে, ছোট ছোট যে কালো সর্ষে পাওয়া যায় সেগুলোও চলবে। মোটামুটি এই জারটির জন্যে, এই আমি জারটা দেখিয়েছি, এই জারটির জন্যে পঞ্চাশ গ্রাম রাই বা সর্ষে কাঁচা আপনি হাফ মিক্সিতে পেস্ট করে নেন, ফুল পেস্ট নয়, হাফ পেস্ট, অর্থাৎ একটু কচকচে থাকবে, দানা দানা থাকবে।
ব্যাস, এই হচ্ছে জিনিস। জল, ট্যাপ ওয়াটারের জল নেবেন না, তাতে ক্লোরিন থাকার চান্স থাকে, ক্লোরিন থাকলে এটি হবে না। আরোর জল নিতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু ট্যাপ ওয়াটারের জল নিয়ে অবশ্য জল যদি হয় আপনার বাড়িতে আরও যদি না থাকে তাহলে ফুটিয়ে নেবেন, ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে নেবেন। আর যারা গ্রামে বাস করেন টিউবওয়েলের জল বা আপনার যে পানীয় জল, আমরা বলবো তাতে কী কেমিক্যাল আছে সে তো জানা নেই, অতএব ফুটিয়ে ঠান্ডা করে নিন, যদিও ক্লোরিন থাকে নষ্ট হয়ে যাবে। তা এই হচ্ছে টোটাল আপনার জিনিসপত্র লাগবে, যেগুলো প্রত্যেকটা আপনার ঘরে আছে এবং এর জন্যে আপনাকে বিশাল টাকা ইনভেস্ট করতে হয় না। আর লাগবে অবশ্যই একটা কাঁচের জার, প্লাস্টিকের জারে কাঞ্জি হবে না, কারণ প্লাস্টিকের কেমিক্যাল কাঞ্জির মধ্যে আসলে তাতে কাঞ্জির ক্ষতি হবে, অর্থাৎ কাঁচের জারই লাগবে। এবার পদ্ধতি কীভাবে বানাবেন বুঝে গেছেন কি কি লাগবে। এবার আপনি বিটটাকে ভালো করে ধুয়ে নিন, মুখের দিকে আর পিছন দিকে একটুখানি কেটে বাদ দিয়ে দিন, খোসা ছাড়াবেন না, খোসা শুদ্ধ আলু ভাজার মতো পিস পিস করে কাটুন, জারের মধ্যে দিয়ে দিন। গাজরটিকেও প্রথমে ভালো করে ধুয়ে নিন, মুখের দিক আর পিছন দিকে কেটে দিন, একই পরিমাণে আলু ভাজার মতো করে কাটুন, খোসা ছাড়াবেন না। আমলকিটাও ঠিক তাই ধুয়ে নিয়ে বিচিটা বাদ দিয়ে বাকি অংশটা কুচো কুচো করে কাটুন, কেটে জারে রাখুন। হয়ে গেল। এবার আপনি যেটা দেবেন সেটা হচ্ছে সর্ষেটা হাফ বাটা, মানে একটু দানা দানা থাকবে, বলে দিয়েছি যে একদম পাউডার করবেন না বা একদম শিলে বেটে পেস্ট করবেন না, মিক্সিতে হাফ বাটা দিয়ে সেই সর্ষে পাউডারটা দিয়ে দিন। তাতে সন্দর লবণ দু চামচ, এই জারটা যেটা দেখালাম এই জারের মাপ বলছি আমি, সন্দর লবণ দু চামচ, ব্ল্যাক সল্ট বা বিট লবণ দু চামচ, দু চামচ গোলমরিচ গুঁড়ো করে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নেবেন দু চামচ, পুরনো গুঁড়ো কিনে দেবেন না, টাটকা গোলমরিচ গুঁড়ো করে নিয়ে দেবেন, কেন গোলমরিচের ভেতরে যে তেলটা আছে সেটা লাগে। তাহলে দু চামচ গোলমরিচ গুঁড়ো করে দিলেন, আর সিকি চামচ বা তারও একটু কম হলেও অসুবিধা নেই, হিং, ভালো হিং গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে এবার ভালো করে মাখিয়ে নিন, সুন্দরভাবে মাখিয়ে নিন। মাখিয়ে নিয়ে তাতে এবার আপনি জল ঢেলে দিন, ওই ঠান্ডা করা যে ফুটানো জল যেটা ঠান্ডা করা ছিল সেই জলটা ঢেলে দিন। ঢেলে দিয়ে নাড়ুন, একটু নেড়ে দিন। নেড়ে দিয়ে এইবার ব্যাপারটা ভালো করে বুঝে নেবেন। দেখুন, এই যে আমার জারটি, একটি একটা এটা এখন টাইট করা আছে, ঠিক আছে, আমি টাইট করে রাখলাম, কিন্তু এর ভিতরে যখন ফরমেন্ট হচ্ছে এর মধ্যে গ্যাস হচ্ছে, অতএব আমি যদি টাইট করে রাখি এটা বাস্ট হওয়ার ভয় আছে, কাঁচের জারটাও ফেটে যেতে পারে। অতএব হালকা ঢিলা করে রাখবেন, হালকা এরকম ঢিলা করে রাখবেন যাতে এয়ার পাস হতে পারে। কিন্তু প্রতিদিন একবার করে এরকম টাইট করে নিয়ে ভালো করে এরকম ঝাঁকাবেন, এরকম করে ঝাঁকাবেন প্রতিদিনে একবার। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে, ঠিক আছে। প্রতিদিনে একবার এরকম ঝাঁকাতে হবে। আবার ঝাঁকানো হয়ে গেলে আবার হালকা করে ঢিলা করে রাখবেন যাতে গ্যাসটা বেরোতে পারে। যদি গ্যাস না বেরোয় তাহলে কিন্তু এটা বাস্ট করবে, কেন ভিতরে পচন ঘটছে, যে পচনের ফলে ভিতরে গ্যাস ফরমেশন হবে। সম্ভব হলে শীতকাল এখন, তাহলে শীতকালের জন্যে প্রতিদিন একবার করে রোদে দিন, মিনিমাম তিন থেকে চার দিন এই একই পদ্ধতি চলবে। দিনে একবার নাড়িয়ে দেবেন, আর যখন রোদে দেবেন হালকা করে মুখটা খুলে রাখবেন, পুরো খুলে দেবেন না, তাহলে বাইরের জিনিস হতে ঢুকবে, বাইরের জিনিস ঢুকলেই কিন্তু আপনার ফাঙ্গাস লাগবে। অতএব একবার যে জল দেওয়ার পরে মুখ আটকালেন কখনই আর পুরো খুলবেন না, জাস্ট এয়ার পাসের জন্যে হালকা ঢিলা করে দিলেন। এইভাবে চার তিন থেকে চার দিন আপনি রোদে রাখবেন প্রতিদিন। চার দিন পর এটা খাওয়ার উপযুক্ত হবে। অর্থাৎ আজকে যদি আমি বানাই, আজ থেকে চার দিন পর, আজকে এটা আমার তৃতীয় দিন চলছে, সেই হিসেবে এখনও খাওয়ার উপযুক্ত হয়নি। এইবার কি হলো যে চার দিন পর আপনি কি করবেন, আপনি এইটার থেকে হাফ কাপ মতো জল নিলেন, ছেঁকেও খেতে পারেন, না ছেঁকেও খেতে পারেন, সেটা আপনার চয়েস। এর মধ্যে যেগুলো রয়েছে কোনোটাই খারাপ জিনিস নয়। হেভি টেস্টি একটা ফার্মেন্টেড ড্রিঙ্ক, সকালবেলা খালি পেটে খেলে খুব ভালো। তবে সবাইকে বলবো প্রথম দিনই একবারে বেশি খাবেন না, কারণ খেতে খুবই ভালো লাগে এবং স্মেলটের অপূর্ব আসে। অতএব প্রথম দিনই বেশি খাবেন না, প্রথম দিনই সিকি কাপ খান, খেয়ে দেখুন আপনার শরীর কীভাবে টলারেট করছে। কারণ এক কাপ খেলেই পেটের সমস্যা হয়, পাতলা পায়খানা হয়। অতএব সেক্ষেত্রে শরীরকে আগে সইয়ে নিন, কারণ আপনি জীবনে কোনোদিন খাননি, এই ধরনের ব্যাকটেরিয়া হয়তো আপনার শরীরে নেই। তারা গিয়ে জায়গা যতক্ষণ না বানাবে ততক্ষণ পর্যন্ত আপনার শরীরে প্রচুর অসুবিধা হতে পারে। যদি মুখ খুলে যায় তাহলে এর উপরে ফাঙ্গাস লাগে, ফাঙ্গাস যদি সাদা বা নীল কালারের হয় তাহলে কিন্তু এটা খাবেন না, তাহলে রিস্ক ফ্যাক্টর আসে, কারণ ওই ধরনের ফাঙ্গাসগুলো শরীরের জন্য ক্ষতি করে। নীল হয়, বেগুনি হয়, এরকম ধরনের কোন ধরনের ফাঙ্গাস আসবে সে তো আমি জানি না। অতএব মাথায় রাখবেন, আরও ভালো পদ্ধতি করতে পারেন, ঢাকা না দিয়ে ওপরে একটা মোটা সুতির কাপড় বেঁধে রাখতে পারেন, তাহলে কী হবে, বাইরের জিনিস কিছু ঢুকবেও না আর ভেতরের হাওয়া সুন্দর বেরিয়ে যাবে। মোটা সুতির কাপড়, কিন্তু সেক্ষেত্রে নাড়ানোর সময় সাবধান, নাহলে কাপড়টা ভেঙে যাবে। সাবধানে নাড়াবেন, মোটা সুতির কাপড় বাঁধতে পারেন। মাথায় রাখবেন যে প্রথম যে চার দিন ফার্মেন্ট হচ্ছে, ফার্মেন্টের টাইমে বাইরের এয়ারের কন্ট্যাক্টে যেন এ না আসে, ভেতরে এয়ার প্রেশার তৈরি হবে, ওই যে হালকা ঢালা ঢাকা ঢিলা করা যায় তাতে বেরিয়ে যাবে, কিন্তু বাইরের এয়ার এয়ার ভেতরে ঢুকবে না। অতএব ভুল করেও ওই প্রথম চার দিন ঢাকা খুলবেন না, অথবা মোটা কাপড় দিয়ে বেঁধে রাখবেন, এটা আপনাকে মাথায় রাখতে হবে। তো এই হলো kanji. নিশ্চয়ই বুঝে গেছেন কাঞ্জির মজাটা। এবং আপনি একবার বানিয়ে দেখুন, হেভি টেস্টি ড্রিঙ্কস। শর্ত একটাই, এটা ফরমেন্ট করে খেতে হবে। আপনার এটা শেষ হওয়ার আবার চার দিন আগে আবার একটা বানিয়ে দেবেন, আবার চার দিন ধরে বানাবেন, খরচা কিচ্ছু নেই, ফ্রি অফ কস্ট। কিন্তু আপনার ডাইজেশন সিস্টেমকে ঠিক করার জন্যে, গাট হেলথকে ঠিক করার জন্যে, আর নিউরোট্রান্সমিটার যেটা প্রথমে বলেছিলাম মনে পড়ছে, যে আমাদের শরীরে নিউরোট্রান্সমিটারের একটা বিশাল ভূমিকা আছে। সেরাটোনিন, অক্সিটোসিন, ডোপামিন, গাবা, এই যে বলছিলাম নামগুলো, এগুলোর বিশাল ভূমিকা আছে এবং এগুলো তৈরি হয় আমাদের গাট হেলথে। আজকে আপনার মনে আনন্দ থাকবে না দুঃখ থাকবে নির্ভর করে সেরাটোনিনের উপর। আপনি রাতে ঘুম ভালো হবে না খারাপ হবে নির্ভর করে সেরাটোনিনের উপর। আপনার শিক্ষা নেওয়ার ইচ্ছা, আমার এই ধরনের ভিডিও আপনি দেখতে ইন্টারেস্টেড কি আনইন্টারেস্টেড, এটা নির্ভর করে বিভিন্ন রকম নিউরো ট্রান্সমিটারের উপর। আর সেগুলো তৈরি হয় আপনার ইন্টেস্টাইনে। যদি গাট হেলথ ঠিক থাকে তবেই এগুলো সঠিকভাবে তৈরি হয়। আপনার ঘুমের সমস্যা, kanji খেয়ে দেখুন তো। আপনার মেজাজ সবসময় তিরিক্ষি হয়ে থাকে, ভালো কথা ভালো লাগে না, আছেন না কিছু মানুষ, এটা তাদের রোগ, ভয় নেই, তাদের কোনো দোষ নেই, তারা ইচ্ছা করে করেন না, কারণ তার শরীরে সেরাটোনিনের প্রচুর ঘাটতি আছে। রাতে শুয়ে ঘন্টার পর ঘন্টা ঘুম আসতেই চায় না, শরীরে ঘাটতি আছে। অনেকে বলে মাঝরাত উঠে আমি মোবাইল দেখি, ঘুম তো আসে না, কী করব। অ্যাকচুয়ালি তার গাট হেলথের গণ্ডগোলের জন্য সেরাটোনিনের ঘাটতি আছে।
ওষুধ খেয়ে তো মিটবে না। ওষুধ তো খেলেন, অনেক তো ঘুমের ওষুধ খেলেন, সমস্যা মিটল কি? বরং সমস্যা বাড়ছে। তাহলে একবার আমার কথা শুনে ফ্রি অফ কস্ট একবার kanji বানিয়ে নিন, একবার সাওয়ারক্রাউট বানিয়ে নিন। হ্যাঁ, সাওয়ারক্রাউটে বিশেষ কিছু মানে বন্ধু ব্যাকটেরিয়া পাওয়া যায়, কাঞ্জিতে অন্য ধরনের কিছু বন্ধু ব্যাকটেরিয়া পাওয়া যায়। মজার ব্যাপার হচ্ছে আমাদের শরীরে দশ হাজারেরও বেশি ধরনের বন্ধু ব্যাকটেরিয়া বাস করে, কিন্তু তাদের সংখ্যা আমাদের অত্যাচারে ক্রমশ কমছে আর আমরা অসুস্থতার দিকে যাচ্ছি। ভয় নেই, খুব সেফ খাবার। আমার ভিডিও যদি আপনার ভয় লাগে, আপনি ইউটিউবে বহু বিখ্যাত বিখ্যাত ব্যক্তির কাঞ্জির ওপরে ভিডিও করা আছে, সাওয়ারক্রাউটের উপরে ভিডিও করা আছে, একবার দেখে নেবেন। কিন্তু আমি আপনার রোগের সঙ্গে সম্পর্কটা গুছিয়ে নিয়ে বললাম, কিন্তু সবাই শুধু কাঞ্জির কথা বলেছে, শুধু সাওয়ারক্রাউটের কথা বলেছে। আপনি ওইসব জানতেন না, দেখে স্কিপ করে গেছেন। এসছিল আপনার কাছে লিঙ্ক, হয়তো আপনি দেখেননি, আপনার দোষ নেই, কারণ আপনাকে কেউ শেখায়নি, কেউ জানায়নি। আমি তো বললাম, এবার এবার জানার চেষ্টা করুন। যতক্ষণ আপনি না জানবেন ততক্ষণ আপনি সুস্থ হতে পারবেন না। আপনি আগে জানুন, তারপরে মানুন। মানলেই আপনি সমস্ত সমস্যা থেকে, আজকের দিনেও বারবার বলে আসছি, স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের মূল লক্ষ্যই হচ্ছে যে আপনাকে স্বাস্থ্য রক্ষা সূত্র শিখিয়ে সমৃদ্ধি নাশ বন্ধ করা। আপনি যে পয়সা পিছনে ছুটে এত কষ্ট করে পয়সা অর্জন করছেন, সেই পয়সা যেন আপনার স্বাস্থ্য খাতে ব্যয় না হয়, তার জন্যে আমরা আপনাকে শেখাতে চাই চাইছি যে আপনি কিভাবে আপনার জীবনশৈলীতে ছোট ছোট বদল আনবেন। প্রতিদিন আমি কোনো না কোনো বিষয়ের উপর বলে যাচ্ছি যে আপনাকে কীভাবে বদল আনতে হবে। শরীরের উপর বদল যদি আপনি আনেন, তাহলে আপনার গাট হেলথ যদি ঠিক থাকে, আপনার রোগ হবে না। তবে হ্যাঁ, kanji খাওয়ার সঙ্গে সঙ্গে একটা মাথায় রাখবেন, আপনি যে প্রোবায়োটিকগুলো নিলেন, প্রোবায়োটিকের খাবার কিন্তু ফাইবার, আর ফাইবারের সবচেয়ে বড় সোর্স হচ্ছে ভগবানের তৈরি খাবার, অর্থাৎ হোলসাম ফুড বা র ফুড, র ভেজিটেবিল, এগুলো কিন্তু ভগবানের তৈরি সবচেয়ে ভালো ফাইবারের সোর্স। আপনাকে কিছু হলেও তাদের এই খাবারগুলো দিতে হবে, কেন তারা সেটা খেয়েই খুশি হয়। আর তারা যখন খুশি হয়, তারা যে নিউরোট্রান্সমিটার বা হরমোনগুলো প্রোডাকশান করে, তাতে আমরা খুশি থাকি।
সত্যি বললাম না মিথ্যা বললাম? আর একটু পড়াশোনা করুন। জানি না কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে এই চ্যানেলের সঙ্গে আজীবন আশা করব আমার সঙ্গে থাকবেন। আগামী দিনে আরও বিভিন্ন বিষয় নিয়ে আমি বলার চেষ্টা করব। যারা নতুন দেখলেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা রোজ দেখছেন তারা কমেন্ট করুন কেমন লাগছে, লাইক করুন, আর আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করুন। নমস্কার, আজকে এই পর্যন্তই থাক।